আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সায়মা মাদ্রাসা থেকে আসে বলছে, আম্মু আমাকে সাদা চিকেন করে দাও। তো দেখো, এখানে আমি সাদা চিকেনের জন্য কিছু মাংস, তারপর মশলা, একটু দুধ এগুলো নিয়েছি। তো মশলার মধ্যে ছিল সাদা গোলমরিচ, রসুন, পেঁয়াজ, তেজপাতা, দারুচিনি, কাঁচামরিচ, আদা। তো এবার মশলাগুলো কষিয়ে নেব। কষিয়ে ভালো করে কষাতে হবে একটু জিরা বা একটু আদা দিয়ে। তারপর আম্মু এরকম বলে, এরকম বলে মা, দেখছো কতটা দুষ্ট হয়েছে। আল্লাহ, মা এরকম করে না, তুমি একটা আমার ভালো মা না। আবার মাংসটা দেখো এর মধ্যে দিয়ে দিলাম, সেটা ভালোভাবে কষিয়ে এর মধ্যে সেই দুধটুকু দিয়ে দেবো। দুধ দিয়ে আমি কিন্তু এগুলো রান্না কমপ্লিট করবো। আম্মু তুমি ভালো যাও। তো দেখো আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো তুমি একটা ঠিক আছে এভাবে করে একটা গজল কও।
পৃথিবীতে কেউ যদি বলি আমাকে তাকে বেশি ভালোবাস তুমি, তুমি বলবো আমি বানাতে আমি আমার মা জননী, আমার মা জননী।
সুন্দর হয়েছে। আচ্ছা, এখন আমরা দেখি আমাদের মাংস হয়েছে কিনা, ঠিক আছে? আমার মাংস রান্না কমপ্লিট হয়েছে। চলো এখন তোমার খেতে দেই।
Thank you.
কেমন হয়েছে খাই বলো তো?
অনেক টেস্টি।
টেস্টি? ঝাল হয়েছে না মিষ্টি হয়েছে?
মিষ্টি হয়েছে।
মিষ্টি হয়েছে।
মরিচটা নিয়ে মরিচ খাইতে পারি না।
তাই? আচ্ছা, এটা রেখে দাও পাশে, পাশে রেখে দাও। বাম হাত দিয়ে না, তোমার ডান হাত দিয়ে। আচ্ছা, দুই হাত দিয়ে খায় না মা। খাবার শুরুতে কি বলে?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আচ্ছা, একটু লবণ দিয়ে দেই। নাও। মজা। আম্মু, খালি কি চিকেন খাইলে হবে? ভাত খাবা না?
ভাতে শেষ করতে হয়, তারপর খাই।
পুরো মাংস শেষ করে কি ভাত খালি খালি খাবা?